জানলে আপনিও অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র একটা পিয়াজ দিয়ে আপনার বাসায় থাকা পুরাতন সুইচ বোর্ডগুলো এইরকম নতুনের মতো চকচকে করে নিতে পারবেন।
তাহলে
তাহলে আর দেরি কিসের, চলুন এবার আপনাদের পদ্ধতিটা শিখিয়ে দেই। এর জন্য আমাদের প্রয়োজন শুধুমাত্র একটা পিয়াজ। একটা পিয়াজ নিয়ে এবার ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নিব। পেঁয়াজটা দুই ভাগ করে কাটা হয়ে গেলে এবার আমি পেঁয়াজের উপরে সামান্য একটু টুথপেস্ট লাগিয়ে দিব। চাইলে আপনি এখানে যে কোনো ধরনের টুথপেস্টই ব্যবহার করতে পারেন। আপনার বাসায় যে ধরনের টুথপেস্ট আছে আপনিও সেই ধরনের টুথপেস্টই ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু ক্লোজ আপ ছিল তাই আমি সামান্য একটু ক্লোজ আপ টুথপেস্ট লাগিয়ে দিব। পেঁয়াজের উপর টুথপেস্ট লাগানো হয়ে গেলে এবার আমি সুইচ বোর্ডের উপর পেঁয়াজটা ভালোভাবে ঘষে নিব। পেঁয়াজের উপর টুথপেস্ট লাগানোর ফলে পেঁয়াজের মধ্যে থেকে যে রসটা বের হবে সেইটা টুথপেস্টের সাথে মিশে যাবে। এবার আমি পেঁয়াজটা নিয়ে সুইচ বোর্ডের উপর ভালোভাবে ঘষবো। আগেই বলে রাখা ভালো, এই কাজ করার জন্য কিন্তু কারেন্ট থেকে সুইচটা আগে থেকেই বিচ্ছিন্ন অবস্থায় রাখতে হবে। মানে আপনাদের আমি বলতে চাচ্ছি যে যখন আপনি কারেন্টের সুইচ বোর্ডটা পরিষ্কার করবেন তখন কিন্তু কারেন্টের লাইনটা বন্ধ করে রাখবেন। অনেক সময় দেখবেন আমরা এই সুইচ বোর্ডটা পরিষ্কার করার জন্য অনেকটাই প্যারা খেয়ে থাকি যে কিভাবে এই সুইচ বোর্ডটা পরিষ্কার করব, বাসার সবকিছু চকচকে কিন্তু এই সুইচ বোর্ডটা একদমই নোংরা হয়ে পড়ে থাকে। আপনিও যদি এরকম ভাবে পেঁয়াজের গায়ে একটু পেস্ট লাগিয়ে সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক টাকায় অপচয় কম হবে। পেঁয়াজ দিয়ে সুইচ বোর্ডটা কিছুক্ষণ ঘষা হয়ে গেলে এবার একটা পুরাতন ব্রাশ নেবেন। তারপর ব্রাশ দিয়ে পুরাতন সুইচ বোর্ডটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যেহেতু পেঁয়াজের রস সুইচ বোর্ডের সাথে লাগানো হয়েছে এই কারণেই কিন্তু খুবই দ্রুত ময়লাগুলো উঠে যাচ্ছে। আর শুধুমাত্র পেস্ট লাগিয়ে যদি এই সুইচ বোর্ডটা পরিষ্কার করতে যান তাহলে কিন্তু একদমই নতুনের মতো চকচকে করবে না। এর জন্য কিন্তু আপনাকে মাস্ট বি পেঁয়াজটা দিতেই হবে। এরপর ব্রাশ দিয়ে পরিষ্কার করার কারণ হচ্ছে যেহেতু সুইচ বোর্ডের ভিতরে ভালোভাবে পরিষ্কার করা যাচ্ছে না তার জন্য ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিব। এরকম করে যদি ব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু সুইচ বোর্ডটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আপনারা আবার ভাবতে পারেন শুধু কারেন্টের সুইচ বোর্ডই পরিষ্কার করা যায়, তা কিন্তু না, আরো অনেক কিছুই এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। যেমন আপনার বাসায় যদি পুরাতন চার্জার থাকে আপনি কিন্তু চাইলে এই চার্জারটাও এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তার সাথে কিন্তু ওয়াইফাই এর রাউটার গুলোও এইভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তবে একটা কথা সব সময় মাথায় রাখতে হবে, কখনোই কিন্তু সুইচ বোর্ডের ভিতরে পানি দেবেন না। এতে করে কিন্তু যখন আপনি কারেন্টের লাইন দিবেন তখন শর্ট লাগারও সম্ভাবনা থাকে, আবার সুইচ বোর্ডটা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। শুধুমাত্র পেঁয়াজ আর পেস্ট লাগিয়ে ভালোভাবে সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিতে পারবেন। যাই হোক, সুইচ বোর্ডটা ব্রাশ দিয়ে ঘষে নেওয়া হয়ে গেলে এবার আমি বোর্ডটা ভালোভাবে মুছে নেব। আর সুইচ বোর্ডটা মোছার জন্য কিন্তু আপনাদের অবশ্যই শুকনো একটা ন্যাকড়া ব্যবহার করতে হবে। ভুলেও কখনো এইখানে ভিজা ন্যাকড়া দিয়ে সুইচ বোর্ডটা মুছবেন না, এতে করে কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে। শুকনো একটা ন্যাকড়া দিয়ে চারিপাশে ভালোভাবে মুছে নিলেই সুইচ বোর্ডটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। যাই হোক, চাইলে আপনিও কিন্তু আপনার বাসার পুরাতন সুইচ বোর্ডগুলো এইরকম ভাবে নতুনের মতো চকচকে করে নিতে পারবেন। এতে করে কিন্তু সুইচ বোর্ডগুলো আমাদের আর এক্সট্রা করে কিনতে হবে না, আপনার পুরাতন বোর্ডগুলো এরকম নতুনের মতো করে নিতে পারবেন। চাইলে টিপসটি আপনিও ফলো করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।